পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান কহিলেন, এই সংসার একটি অশ্বত্থ গাছ, ব্রহ্ম ইহার মূল, বুদ্ধি অহংকার ইত্যাদি ইহার শাখা এবং বেদ ইহার পাতা। এই সংসার বৃক্ষের একেবারে ধ্বংস নাই, প্রবাহক্রমে নিত্য। অনাসক্তি অর্থাৎ কোনো জিনিসের প্রতি মায়া না করা। অনাসক্তি মনে আনিতে পারিলে এই সংসার বৃক্ষ ছেদন করিয়া পরম পদ পাওয়া যায়। অর্থাৎ কোনো জিনিসের প্রতি মায়া না করা, তাকে বলা হয় অনাসক্তি, যাতে কোনো আসক্তি থাকে না। মান, মোহ, আসক্তি, সুখ, দুঃখ এইসব ত্যাগ করলেই সেই পরম পদ পাওয়া যায়। সূর্য চন্দ্রাদি সেই পরম পদ প্রকাশ করিতে পারে না। এই জীবাত্মা আমারই অংশ, ইহা মন ও ইন্দ্রিয় আঁকড়াইয়া ধরিয়া সংসারে জড়াইয়া থাকে। এইভাবে জীবাত্মা বিষয় ভোগ করে। ক্ষর অক্ষর নামে দুইটি পুরুষ আছে। ক্ষর হইল সমস্ত জগতের বস্তু, আর অক্ষর যেন সেই সবের ভোক্তা। কিন্তু এই দুই হইতে পৃথক পুরুষোত্তম হইলেন নিত্য সর্বব্যাপী। তিনি ক্ষর অক্ষরের অতীত, তাহাদের চেয়ে শ্রেষ্ঠ। আমি সেই পুরুষোত্তম, আমাকেই জ্ঞানীরা ভজনা করেন, তুমিও করো। পুরুষ আর প্রকৃতির ব্যাখ্যা প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, পুরুষ আর প্রকৃতির এই নিত্য লীলার মধ্যে আমি হচ্ছি পুরুষোত্তম। যারা পরম জ্ঞানী তারা জানেন যে সংসাররূপ এই অশ্বত্থ গাছ এর মূল হলো উপরের দিকে, আর এর শাখাগুলো সব নিচের দিকে। অর্থাৎ এর যিনি মূল তিনিই ব্রহ্ম, তিনিই পুরুষোত্তম, তিনিই আমি। এই সংসার বৃক্ষের যেসব শাখা তারা সত, রজ ও তম এই তিন গুণের রসে শ্যামল হয়ে থাকে। সাধারণ লোকে এই সংসার বৃক্ষের মূল খুঁজে পায় না। যারা এই বৃক্ষের মূলের সন্ধান পায় তারা এর ডালপালা ভেঙে ঊর্ধ্বে পরম পদকে দেখতে পায়। যাদের কোনো অহংকার আর মোহ নেই, যারা অনাসক্ত হয়ে সব কাজ করেন, যারা আত্মজ্ঞানের আলোতে পথ চলেন, যাদের কামনা আর বাসনা সংযত হয়েছে, যারা সুখে কিংবা দুঃখে বিচলিত হন না, তারাই এই সংসার বৃক্ষের সেই কুলের কাছে গিয়ে পৌঁছাতে পারেন। তারাই পরম মুক্তি লাভ করেন। তখন আর তাদের জন্ম হয় না, তারা আমার ধামে বাস করেন। এছাড়া প্রত্যেক লোক এক দেহ থেকে আর এক দেহে নিত্য যাতায়াত করে চলে। যাদের আত্মজ্ঞান হয়েছে তারা স্পষ্ট এই ব্যাপার দেখতে পান এবং সেই সঙ্গে তারা দেখেন যে দেহের এই যাতায়াতের মধ্যে অবিচল হয়ে আছেন আত্মা। এই সংসারে দু রকমের পুরুষ আছে, ক্ষর পুরুষ আর অক্ষর পুরুষ। ক্ষর শব্দের মানে যার বিনাশ হয়, সেই জন্যই সংসারের সকল জীবকেই ক্ষর পুরুষ বলা হয়। আর যিনি অক্ষর পুরুষ তার কোনো ক্ষয় নেই, কোনো মৃত্যু নেই, তিনি নির্বিকার, তিনি শুধু সাক্ষী। এই ক্ষর আর অক্ষর পুরুষের উপরে আছেন পরমাত্মা ঈশ্বর। হরে কৃষ্ণ। ইতি পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সমাপ্ত।